এমপি পদে হেরে যাওয়া হিরো আলম আবারও ঘোষণা দিলেন তিনি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করবেন। এখন দেখবেন বিস্তারিত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জামাত খোয়ানো আলোচিত অভিনেতা হিরো আলম আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেবেন। ভোটের পরিবেশ থাকলে তিনি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচন করবেন। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বিষয়টি তিনি নিশ্চিত করেছেন। নির্বাচন কমিশনকে হাইকোর্ট দেখানো হিরো আলম বগুড়া ৪ আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ভোট করেন। নির্বাচনে নিজের ভোটটিও দিতে না পেরে আক্ষেপ করে হিরো আলম বলেন, ভোট কেন্দ্রে গিয়ে দেখি ব্যালট পেপার নেই। ওই আসনে জয়ী হয়েছেন বিএনপির প্রার্থী। বিএনপির দলীয় সিদ্ধান্তে তিনি শপথ নেননি। এমন তো অবস্থায় নির্বাচনের পরবর্তী ৯০ দিনের মধ্যে তিনি শপথ না নিলে ওই আসনে ফের উপনির্বাচন হবে। উপনির্বাচনেও প্রার্থী হতে চান এই হিরো আলম। এ বিষয়ে তিনি গণমাধ্যমকে বলেন, দেখেন, এখনও যেহেতু আমাদের এলাকায় যে এমপি হয়েছে তিনি তো শপথ নেননি, এখানে তো উপনির্বাচন হবে। তবে পরিস্থিতি বিবেচনা করে দেখব। যদি দেখি অবস্থা ভালো আছে তাহলে ভোটে আসব, আর যদি দেখি নাই তাহলে যাব না। এদিকে আগামী মার্চে উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে। ওই নির্বাচনও করার ইচ্ছে আছে আলোচিত এই অভিনেতার। এ বিষয়ে জানতে চাইলে সংসদে জামানত হারানো এই হিরো আলম বলেন, এখন দেখেন সবকিছু পরিবেশের উপর নির্ভর করে। পরিবেশ যদি ভালো হয় তাহলে নির্বাচনে আসব, আর যদি পরিবেশ ভালো না হয় তাহলে নির্বাচনে আসব না। হ্যালো ভিউয়ার্স বন্ধুরা, এতক্ষণ আপনারা শুনছিলেন হিরো আলমের পার্সোনাল কিছু অভিমত। এটা নিয়ে আপনার মতামত কি তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সেই সাথে এই ভিডিওটি ভালো লাগলে একটা কষ্ট করে লাইক দেবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।